ক্লাস 7-এর রুটিন কিভাবে তৈরি করতে হয় সেটাই আমরা এই ভিডিওতে দেখব, তাই ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখো। রুটিন ফলো করার জন্য আমাদের মানসিকভাবে তৈরি থাকতে হবে, কারণ এতদিনে আমাদের পড়াশোনার অভ্যাস নষ্ট হয়ে গেছে। তাই পড়তে বসে বারবার মোবাইল ইউজ করতে ইচ্ছে হয়। সেক্ষেত্রে আগে থেকেই যদি পড়াশোনার জন্য তৈরি থাকো তাহলে রুটিন ফলো করতে কোনো অসুবিধেই হবে না। Jege Otho Channel তোমাদের সবাইকে স্বাগত। তোমরা প্রত্যেকেই ভোরে তাড়াতাড়ি ওঠার চেষ্টা করো। যদি খুব ভোরে নাও উঠতে পারো, অন্তত 6টা অথবা 7টার মধ্যে তোমরা অবশ্যই ওঠার চেষ্টা করো, তাহলে সারাদিনে দেখবে অনেকটা সময় পেয়ে যাবে। কিন্তু ঘুম থেকে যদি দেরি করে ওঠো তাহলে দিনের শুরুতেই অনেকটা সময় নষ্ট হয়ে যাবে। এবার তোমরা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও, এরপর 15 মিনিট যে কোনো এক্সারসাইজ করে নাও, তাহলে সারাদিনে দেখবে অনেক এনার্জি পাবে। এরপর 10 থেকে 15 মিনিটের মধ্যে তোমরা টিফিন করে নাও। এরপর 5 মিনিট তোমরা বসে প্ল্যান করো যে সারাদিনে তোমাদের কোন পড়াগুলো পড়তে হবে। যেই পড়াগুলো বেশি বাকি রয়েছে চেষ্টা করো সেগুলোই আগে পড়ে ফেলার। তোমাদের এই প্ল্যানিং করা হয়ে গেলে তোমরা পড়তে বসে যাও। তোমরা সবার প্রথম আগের দিনে যা যা পড়েছিলে সেগুলোই একবার রিভাইজ করে নাও। এরপর এক এক করে বাকি পড়াগুলো কমপ্লিট করে ফেলো। এরপর তোমরা স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে যাও এবং হাতে সময় নিয়ে স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ো। তবে তোমাদের যদি ভোরবেলা থেকে স্কুল শুরু হয় সেক্ষেত্রে স্কুল যাওয়ার আগে তোমরা খুব বেশি সময় পাবে না, কারণ ঘুম থেকে উঠেই স্কুল যাওয়ার জন্য রেডি হতে হবে। তবে এক্ষেত্রে স্কুল থেকে আসার পর তোমরা অনেকটা সময় পেয়ে যাবে। তাই স্কুল থেকে বাড়ি এসে তোমরা খাওয়া দাওয়া করে নাও এবং আধ ঘন্টা রেস্ট নিয়ে তোমরা পড়তে বসে যাও। তোমরা বিকেলের 1 ঘন্টা খেলাধুলার জন্য অবশ্যই রাখবে। এবার তোমাদের যদি সন্ধ্যায় টিউশন থাকে তাহলে টিউশনে গিয়ে তোমরা পড়াশোনা করো, না হলে বাড়িতে বসেই তোমরা পড়াশোনা করতে পারো। তোমরা চেষ্টা করো রাত 10টার মধ্যে ডিনার করে নেওয়ার। তবে ডিনার করা হয়ে গেলে তোমরা একটা দরকারি কাজ অবশ্যই করো, সেটা হলো নিজেকে ধন্যবাদ জানাও। সারাদিন যে এত পরিশ্রম করেছো তার জন্য নিজের প্রশংসা করো, তাহলে মন থেকেই দেখবে অনেক ভালো লাগবে। ফলে পরদিন থেকে দেখবে নিজে থেকেই পড়তে ইচ্ছা হবে। আশা করছি এই রুটিনটা তোমাদের অনেক সাহায্য করবে। এবার তোমরা যদি টপারদের রুটিন সম্বন্ধে জানতে চাও তাহলে ডান দিকের ভিডিওটা দেখো, আর যদি পড়াশোনায় মনোযোগ আনতে চাও তাহলে বাঁদিকের ভিডিওটা দেখো। তাহলে তোমাদের সাথে ওই ভিডিওতেই দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।